বছরে মাত্র আয়কর দিবেন 4000 টাকা, এটাও কি সম্ভব? সম্ভব। আজকে নিয়ে আসলাম মিষ্টি বিশু ক্যারি বয় L200 একটি গাড়ি, যেটার সিসি হচ্ছে 2500, কিন্তু বছরে দিবেন সরকারকে মাত্র 4000 টাকা। কারণ আমরা সিসির কথা শুনলে ভয় পাই, বাট এটা ভয় নাই, কারণ 1500 সিসিতে আমরা যেমন দেই 25,000 টাকা আয়কর, 2000 সিসিতে যেমন আমরা দেই 50,000 টাকা আয়কর, বাট এটা 2500 সিসির একটি গাড়ি, কিন্তু আয়কর মাত্র 4000 টাকা। চাইলে আপনারা যে কোনো জায়গা থেকে দেখে নিতে পারবেন। আমার কথা যদি বিশ্বাস না হয়, আমার সাথে রয়েছে আজকে ভাই। আসলে কি 4000 টাকা?
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে 4000 টাকা ট্যাক্স টোকেন সহকারে 11,000 টাকা পড়ে আর কি।
জি, মানে এত কম কেন? এটা কাহিনীটাকে বলেন তো।
এত কম। এটা ডেলিভারি ভ্যান তো, এটা আপনি ভাড়াও চালাইতে পারবেন, ফ্যামিলি ইউজও করতে পারবেন, প্রাইভেটও চালাতে পারবেন এবং নির্বাচনের কাজেও আপনি ব্যবহার করতে পারবেন।
জি, ব্যবহার করা যাবে, সানরুফও আছে।
কারণ সানরুফ আছে, সানরুফ আছে, পিছনে ক্যারিবয়ের ভিতরে অনেক জায়গা, 2500 সিসি ডিজেল গাড়ি।
আচ্ছা আচ্ছা, ডিজেল গাড়ি,
হ্যাঁ, চাকাগুলা দেখেন, প্যারাডোর চাকা আর এডির চাকা সব একই, কোথাও কোনো জায়গা খোলা কাটা নাই, যা আছে অরিজিনাল।
এবং সামনে কিন্তু বিগো বাম্পার পাবেন, লাইটগুলা দেখেন। আচ্ছা, আমরা একটু ভিতর থেকে দেখাই। এই যে দেখেন চাকাগুলা দেখেন কতটা প্রিমিয়াম, মানে প্রাডোর চাকা কিন্তু এটা। এবং বডিটা দেখেন, ভিতরের বাই দেখেন, মনে হবে আসলে একটা রাজকীয় গাড়ি। এই যে দেখেন খুবই প্রিমিয়াম, সিট কভারগুলো দেখেন, মনিটর এবং এই যে সানরুফ। কেউ যদি নির্বাচনের জন্য নিতে চান এখানে দাঁড়াতে পারবেন। কেউ যদি দূরে যান, যারা একটু ট্রাভেল করেন, বিভিন্ন জায়গায় ট্রাভেল করেন এবং রাত প্রবেশ করেন, তাদের জন্য আসলে এই গাড়িটি দেখেন, ভিতরটা দেখেন, এখনো মনে হয় এই গাড়িটি খুবই শক্তিশালী একটি গাড়ি। এবং ক্যারি বয় যে আপনি এখানে কত মাল নেবেন, 100 কেজি, 200 কেজি, যত চান আপনি নিতে পারবেন। এই যে এখান থেকে আমরা যদি এটাকে চাবি দিয়ে ওপেন করি, দেখেন এই যে দেখেন ভিতরে, এই যে ক্যারি বয় কেন বললাম, ও আবার এই পার্টটাও খুলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে মাল সামানা নিয়ে নির্বাচনের কাজেও ব্যবহার করতে পারবে।
জি, আর এটা কিন্তু স্টিলের নাকি এটা?
না, এটা নিচে স্টিল, উপরে প্লাস্টিকের কাভার, যাতে কোনো পানি পুনি লাগলে মুচ্চা টুচ্চা না পড়ে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আমার মতো মানুষ শুটিং এ যদি কেউ চান এটা ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন ইজিলি আমরা বসতে পারবো এখানে, চাইলে শুট করতে পারবো। এবং ভিতরে দেখেন এই হলো সেই ক্যারি বয় লাকিস, 4 থেকে 5টা থেকে 8টা লাকিস মনে হয় নিতে পারবেন অনায়াসে। তো যারা চাচ্ছেন L200 এবং স্পোর্টস খুবই সুন্দর একটি গাড়ি, তাদের জন্য আজকে এই ক্যারি বয় গাড়িটি। চারোটা টায়ারই পাবেন একদম নতুনের মতো এবং প্রতিটা সিট থেকে শুরু করে অল এভরিথিং গুড কন্ডিশনে আছে। মাত্র 4000 টাকা বছরে আয়কর, কাগজপাতি সবকিছু মিলে, ট্যাক্স টোকেন মিলে মাত্র 12,000 টাকা।
এইগুলো আবার প্রজেক্টে ভাড়াও চলে, অনেকে ভাড়ার জন্যই নেয়।
ভাড়াও চলে না?
হ্যাঁ,
আচ্ছা, যাদের খামার রয়েছে, যারা বিভিন্ন প্রজেক্টে মালামাল নিতে বহন করতে চান, তাদের জন্য হবে এই গাড়িটি বেস্ট। এবং এই গাড়িটি পাবেন আজকে এসকে কার প্লেস শোরুমে। ভাইয়া লোকেশনটা বলে দেন।
লোকেশনটা নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরি পিছে, শান্তা টাওয়ারের পিছে, বলাকার মোড়, এসকে কার প্যালেস আমাদের শোরুমের নাম। আর স্ক্রিনে নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে নিয়েন।
আবারও বলে দেই, জি জি, আবারও বলে দেই, যাদের বাজেট মাত্র কত দিচ্ছেন?
এটা 17,90,000 টাকা।
17,90,000। এটা কি আজকে না ফিক্সড?
জি, এইটাই মোটামুটি ফিক্সড, কিছুটা অনার করা যাবে।
অনার করা হবে। ওকে, যাদের বাজেট 17,50,000 টাকা, তাদের জন্য থাকছে এমন একটি দানবীয় গাড়ি, মিষ্টি বিশু ক্যারি বয় L200, মাত্র 4000 টাকা বছরে আয়কর। তো যারা এই গাড়িটি পারচেস করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, thank you.